আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুজুর কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। হুজুর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মকবুল ভাই, কি অবস্থা, ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আপনার দিনকাল কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে দেখলাম, অনেক ভালো লাগতেছে। তো আপনাদের দড়িলাপাং এলাকার কি অবস্থা, আসেনি সবাই?
এই তো ভাই আমি তো বললাম তো হুজুর, দীর্ঘদিন যাই না, আমি
এলাকার মুরব্বীরা ভালো আসেনি?
আছে ভাই, কিছু কিছু মুরব্বী তো দুনিয়া ছেড়ে যাইতেছে ভাই, আমরা জানি কবে জায়গা।
হ্যাঁ ভাই, এটাই এলাকার অনেক মুরব্বীরা ইন্তেকাল করতেছে দেখতেছি। আপনাদের কবরস্থানের কাজ তো মাশাআল্লাহ অনেক দ্রুত আগাইতেছে না?
এই তো ইনশাল্লাহ কাঁচাই ফেলছি। আর এই তো আপনার এক বুট বালু ছাড়বো জানাজার মাঠের জন্য, আর একটা টেবল বসাবো, আর পরে মনে করেন যে আর একটু কারেন্টের ইলেকট্রিক লাইন করবো।
না, মাশাআল্লাহ, যে উদ্যোগ নিছেন, মাটি টাটি পড়তাছে দেখি তো সবগুলি লাইভ টাইপ দিতেছেন, আসলে অনেক ভালো লাগে, অনেক মিস করতেছি।
জি জি জি, দোয়া করেন হুজুর, আমাদের জন্য দোয়া করেন।
জি জি, আমরা দোয়া চাই।
ইজতেমাত যাবেন? ইজতেমাত?
হ্যাঁ, ইজতেমাত ইনশাআল্লাহ যাওয়ার খেয়াল আছে।
ইজতেমা গেলে ইনশাল্লাহ দেখা হইবো। আমরা তো এখান থেকে যাবো ইনশাল্লাহ, আমি তো আর কোনো সময় যাই না, এই ফার্স্ট।
জি জি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা তো ভাই, দোয়া চাই, দোয়া চাই, ভালো দেখেন।
তো চিন্তা ভাবনা করছি। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, ফি আমানিল্লাহ, আমাদের জন্য দোয়া করেন ভাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।